নমস্কার। এই রকম যে কিছু একটা ঘটবে মোটামুটি আগে থেকে কিছুটা হলেও আন্দাজ করতে পারা গিয়েছিল। যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে শপথ নিলেন রাজ্যপাল সিভিআনন্দবোস, ঠিক তারপরে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে তৃণমূলের করা বিভিন্ন অপকর্ম, চুরি, দুর্নীতি এই সমস্ত বিষয়গুলির বিরুদ্ধে একজন রাজ্যপাল হিসাবে যা যা করা দরকার, তখন সেই সমস্ত কাজগুলি না করে যখন রাজ্যপাল সিভিআনন্দবোস পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাতে খড়ি নিতে চলে গিয়েছিলেন, তখনই বোঝা গিয়েছিল রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে যা যা কর্তব্য করা দরকার সেই কাজগুলি করতে বোধহয় ব্যর্থ হবেন সিভিআনন্দবোস। আর ঠিক সেটাই হলো। গতকালকের ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছেন যে কিভাবে রাজভবনে একজন অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপাল সিভিআনন্দবোসের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তার সাথে নাকি রাজ্যপাল সিভিআনন্দবোস দু দুবার শ্লীলতাহানি করেছে। এখন ঘটনা হচ্ছে, অস্থায়ী মহিলা কর্মীর করা এই অভিযোগ সত্যি নাকি দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন এটা তৃণমূল এবং তৃণমূলের ভোটকুশলী পিকের তৈরি করা কোনো নতুন গেম প্ল্যান, সেটা পরবর্তীতে হয়তো জানা যাবে। কিন্তু ঘটনা হচ্ছে, এই ঘটনার পরে এখন অনেকে বলছেন এবার পশ্চিমবঙ্গের রাজ্যপাল পরিবর্তন হবে। কিন্তু এই বিষয়ে আমি আপনাদেরকে যেটা জানাতে চাই তা হলো, কখনোই এমনটা হবে না। যে মুহূর্তে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভিআনন্দবোসের বিরুদ্ধে এই রকম একটা মারাত্মক অভিযোগ এসেছে, রাজ্যপাল সিভিআনন্দবোস নাকি রাজভবনে থাকা একজন অস্থায়ী মহিলা কর্মীকে শ্লীলতাহানি করেছে, ঠিক এই মুহূর্তে যদি রাজ্যপাল পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে রাজ্যপাল সিভিআনন্দবোস যদি সত্যিকারই এমন কোনো ঘটনা না ঘটিয়েও থাকে, তাহলে এই রাজ্যপাল পরিবর্তনের ঘটনা হয়ে গেলে তখন কিন্তু বাকি মানে আর বাদবাকি যারা আছে, এমনকি সিংহভাগ সাধারণ জনগণ থেকে প্রত্যেকেই তখন বলবেন হ্যাঁ, এরকম কিছু একটা হয়েছিল, যে কারণেই পশ্চিমবঙ্গের রাজ্যপালকে বদলে ফেলল কেন্দ্রের bjp সরকার। যদি আপনারা আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্যপাল পরিবর্তন হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।